হ্যালো এভরিওয়ান, এটা আমার মথুরাপুরের সর্বশেষ ভিডিও এবং ইনি হলেন আমার নানু শাশুড়ি, যাকে ঘিরে আমাদের এত আনন্দ এবং এত বেশি ফ্যামিলি গ্যাদারিং হয়েছে এবার ঈদে। আমার নানু দীর্ঘদিন ধরে রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগে ভুগছেন এবং এখন উনি অনেক বেশি অসুস্থ। ওনার জন্য প্লিজ সবাই অনেক বেশি দোয়া করবেন। আজকে আসলে আমাদের চলে যাওয়ার কথা ছিল, তারপরেও কেন রয়ে গেলাম সেটি নিয়ে আজকে আমি একটি ভিডিও তৈরি করছি। আগামীকালকে গ্রামের বাড়িতে একটি বিয়ের অনুষ্ঠান আছে, তারপরেও আজকে নানু শাশুড়ির বাড়িতে রয়ে যাওয়ার একটিমাত্র কারণ হচ্ছে আজকে বাসার খালুরা সবাই মিলে একটি খাসি নিয়ে এসছে এবং এই খাসিটি রান্না করে আরও একটি ছোটোখাটো পিকনিকের মতো আয়োজন করা হচ্ছে। এই সেই সুন্দর খাসি। এবং আরও ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে সম্পূর্ণ মাটির চুলায় খড়ি দিয়ে রান্না করা হচ্ছে এবং এই রান্নাটি করছে আসলে আমার খুবই পছন্দের দেবর, সে হচ্ছে ধার্য। তো এদিকে আমরা রাতের বেলা খাবারের আয়োজনে একটু খেলার আয়োজনও করেছি। মথুরাপুরে যে কয়েকদিন ছিলাম প্রতিদিনই আমরা বিভিন্ন খেলার আয়োজন করেছি, খেলেছি এবং অনেক আনন্দ করেছি আলহামদুলিল্লাহ। আন্টিরা সবাই হেল্প করেছে রান্না করতে, কিছুক্ষণ পরপর গিয়ে চেক করে এসছে। আর এদিকে একটা খেলার আয়োজন ছিল, আজকে আমরা প্রায় রাত তিনটা চারটা পর্যন্ত খেলেছি এবং যেহেতু পরের দিন চলে যাব, মনে হচ্ছিল এই রাতটা মনে হয় শেষ না হলেই ভালো হয়, রাত শেষ হলেই তো চলে যাব এবং এরকম দিন তো কয়েক বছরে একদিন আসে, কারো কারো জীবনে কয়েক বছরেও এখনও এরকম আউটডোর গেমিংয়ের সৌভাগ্য আসলে হয় না। আমাদের জেনারেশনটা অনেক সুন্দর ছিল যখন আমরা বাইরে খেলাধুলা করতাম। এখনকার জেনারেশনের ছোট ছোট বাচ্চারা এসব আউটডোর গেম মানে বুঝতেই পারে না অনেকে। তো এখন আমরা যে খেলাটা খেলছি সেটি হচ্ছে হাঁড়ি ভাঙা, যেখানে চোখ বেঁধে দেওয়া থাকে এবং দূরে একটি হাঁড়ি থাকে, হেঁটে গিয়ে হাঁড়িটা ফাটাতে হয়। তো এনিওয়েজ এই হচ্ছে ধার্য এবং সেজি আন্টি যারা খাসির মাংস রান্না করছে, ধার্যর রান্না যারা খান নাই তাদেরকে বলবো সত্যি আপনারা মিস করেছেন, ওর হাতের রান্নায় যেন জাদু আছে। ঢাকায়ও আমাকে মাঝে মাঝে এটা ওটা রান্না করে খাওয়ায়, কিন্তু মাটির চুলায় ওর রান্না আরও অনেক বেশি মজা হয়েছে। আর আমার সব আন্টিরা সবাই মিলে আসলে আয়োজন করেছে। বাড়ির বিভিন্ন উৎসব মুখর প্রোগ্রামগুলোতে আমরা চেষ্টা করি ছোট মানুষ যারা আছি তারা থেকে শুরু করে বড়রা বিভিন্ন কাজ ডিস্ট্রিবিউট করে নিতে, তাতে আমাদের নিজেদের উপরে ওয়ার্কলোড অনেক কমে যায় এবং সবাই মোটামুটি কালচারাল প্রোগ্রামগুলোতে অংশগ্রহণ করতে পারি। এই তো মাংস মোটামুটি মাখানো বা ম্যারিনেট করা শেষ হয়ে গেছে এবং খাবার উঠিয়ে দেওয়া হয়েছে চুলাতে। মেইন রান্নাটা কিন্তু করেছে ধার্য এবং রুমা আন্টি, মানে আমার ছোট আন্টি মিলে। আর আমরা কাজ কম আনন্দ বেশি করেছি এবং আমার ছোট্ট বাবু ও আমাদের সাথে ছিল, অনেক রাত পর্যন্ত জেগেছিল, অলরেডি ও ঘুমিয়ে গেছে। এবার পুরো ঈদটাই একটা পিকনিকের ভ্রমণে গেছি এরকম মনে হচ্ছিল। হোপফুলি নেক্সট টাইম ঈদেও আমরা এরকম আরেকটি আয়োজন করার চেষ্টা করব। সকাল হলেই বাবার বাড়িতে চলে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।